বরকতের বিষয়ে তোমাদেরকে আরেকটি গল্প শোনাবো, শুনবে তো? আশা করি তোমরা অবশ্যই শুনবে। ইরাকের নাম তোমরা অবশ্যই শুনেছ। সে ইরাকের একটি বড় শহরের নাম হলো কার্খ। সে কার্খ শহরে এক আতর ব্যবসায়ী ছিল। সে ঝিমুনিতে প্রসিদ্ধ ছিল। সবাই জানতো সে দোকানে বসে বসে ঝিমায়। বুঝতেই পারো, দোকানে বসে যদি দোকানে সারাক্ষণ ঝিমায় তাহলে তার ব্যবসার অবস্থা কি হবে। কয়েকদিনের ভেতর লাল বাতি জ্বলা ছাড়া তো আর কোনো গতি নেই। বাস্তবে তাই হলো। লোকসান যেতে যেতে সে 600 দিনার ঋণী হয়ে গেল। অবশেষে দোকান বন্ধ করে সে ঘরে বসে নামাজ কালাম এবং আল্লাহর দরবারে কান্নাকাটিতে মগ্ন হয়ে গেল। এভাবে বেশ কিছুদিন চলে গেল। এক রাতে সে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখে তিনি তাকে বলছেন, তুমি ওজির আলী ইবনে ঈসার কাছে যাও, আমি তাকে বলেছি তোমাকে 400 দিনার দেওয়ার জন্য। ভোরবেলা সে ওজিরের বাড়িতে গেল, গিয়ে বসে রইল। সে ভাবল হয়তো তাকে বসা দেখে কেউ তার জন্য ওজিরের কাছে প্রবেশের অনুমতি নেবে, কিন্তু সেটা হলো না, কেননা তাকে কেউ চেনে না। দীর্ঘ সময় বসে থাকার পর চলে আসার ইচ্ছা করলো। সে সময় উজিরের এক খাদেমকে বলল, উজিরকে বলো আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখেছি, তার কাছে সে স্বপ্ন বর্ণনা করতে এসেছি। আগন্তুকের কথা শুনে খাদেম একদম অবাক। সে আশ্চর্য হয়ে জিজ্ঞেস করলো, আপনি কি তাহলে সেই ব্যক্তি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখেছে? মহামান্য ওজির আপনার সন্ধানে একাধিক লোক পাঠিয়েছেন। তারপর সে ভেতরে গিয়ে ওজিরকে তার আগমনের সংবাদ দিল। ওজির সাথে সাথে নির্দেশ দিলেন, তাড়াতাড়ি তাকে ভেতরে নিয়ে এসো। লোকটি ভেতরে প্রবেশ করলে ওজির তার নাম জানতে চাইলেন এবং বাড়িঘরের ভালো মন্দ খোঁজখবর নিলেন। এরপর বললেন, আমি প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখেছি, তিনি আপনাকে 400 দিনার দেওয়ার জন্য আমাকে আদেশ করেছেন। তখন উজির বলল, আরে সকালবেলা ঘুম থেকে উঠে তো আমি দিশেহারা, আমাকে ভীষণ চিন্তা পেয়ে বসলো, কি করে আপনাকে বের করি, আপনার সম্পর্কে কাকে জিজ্ঞেস করি, আপনি কি করেন, কোথায় থাকেন, নাম ঠিকানা কিছুই তো আমার জানা নেই। এ পর্যন্ত আমি আপনার খোঁজে একাধিক দূত পাঠিয়েছি। আল্লাহ আপনাকে উত্তম বদলা দিন যে আপনি নিজে নিজেই এখানে চলে এসেছেন, খুব ভালো করেছেন। অতঃপর ওজির খাজাঞ্চিকে 1000 দিনার আনার জন্য নির্দেশ দিলেন। সে 1000 দিনার নিয়ে আসলে ওজির বললেন, এই নিন, দয়া করে গ্রহণ করুন। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশের জন্য আর বাকি 600 দিনার আমার পক্ষ থেকে আপনার জন্য হাদিয়া। আতর ব্যবসায়ী তখন বিনয়ের সাথে ওজিরকে বলল, আল্লাহর কসম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে যা নিতে নির্দেশ দিয়েছেন কখনো তা থেকে বেশি নেব না, এর ভেতরে আমি বরকত কামনা করি। 400 দিনার নিয়ে সে বাড়িতে ফিরে এলো। ওজির সে সময় উপস্থিত লোকদেরকে বললেন, দেখো, এটাই হলো প্রকৃত সততা ও খাঁটি বিশ্বাস। বাড়িতে ফিরে এসে সে প্রথমেই করজদারদের ঋণ পরিশোধ করতে চাইল, কিন্তু তারা সবাই বলল, 3 বছর পর আমরা আপনার থেকে ঋণ ফেরত নেব, আপনি এ টাকা দিয়ে আবার দোকান চালু করুন। আতর ব্যবসায়ী তখন তাদের জোর দিয়ে বলল, না, অর্ধেক টাকা আপনাদের অবশ্যই নিতে হবে। তার পিড়াপিড়িতে তারা নিতে রাজি হলো। তখন 200 দিনার তাদেরকে ভাগ করে দিয়ে বাকি 200 দিনার দিয়ে সে পুনরায় দোকান চালু করলো। আল্লাহর রহমতে এক বছরের মাঝেই তার 1000 দিনার লাভ হলো। তো বন্ধুরা, এবার ভালো করেই বুঝতে পেরেছো বরকত কাকে বলে? হ্যাঁ, যারা সৎ পথে চলে, মানুষকে ঠকায় না, মহান আল্লাহ তাদের কামাই রোজগারে এভাবেই অল্পতেই বরকত দান করেন। আল্লাহ তাআলা আমাদের কামাই রোজগারে বরকত দান করুন, আমিন।